আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। এই চার ধরনের লোককে যদি আপনি সহায়তা করেন যে কোনো উপায়ে, তাহলে কোন দিক আপনার জেল হবে, জরিমানা হবে এবং কি আপনাকে সৌদি আরব আপনাকে ত্যাগ করা লাগতে পারে। আপনার আকামা আছে, আপনার সব কিছু আছে, আপনি এই দেশে বৈধ, তারপরেও কোন দিক চার ধরনের যে কোনো এক ধরনের ব্যক্তিকে আপনি সহায়তা করেন, যদি সেটা এদেশের পুলিশ যদি ধরতে পারে আপনার সাথে তাদেরকে, বা আপনার রুমে ধরতে পারে, বা আপনার গাড়িতে ধরতে পারে আপনার সাথে, আপনার সব কিছু ঠিক আছে, কাগজপত্র, আপনার আকামা, তারপরও আপনাকে তারা ধরবে। কারণ ওই ব্যক্তির যে অপরাধ, আপনার সে অপরাধেও মামলা দিবে আপনার নামে এবং সাথে সাথে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাবে জেলখানাতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন চার ধরনের ব্যক্তি, কোন চার ধরনের অবৈধ লোককে আপনি যদি সহায়তা করেন তাহলে আপনি বিপদে পড়বেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের প্রবাসীরা এই ভিডিওটা দেখে সতর্ক হয়। চার নম্বর থেকে এক নম্বর পর্যন্ত বলতেছি আমি। প্রথম যে চার নম্বর যেটা, সেটা হলো ওমরাহ ভিসা। ওমরা ভিসার লোক যদি তার যদি সময়সীমা শেষ হয়ে যায়, ওমরাতে মনে করেন যে বাংলাদেশ থেকে আসছে, এখন যদি তার সময় শেষ হয়ে যায়, সে কোন থেকে এই দেশে অবৈধ, সে যদি একবার ধরা খায় এই দেশ থেকে, জেল খেটে এবং জরিমানা দিয়ে তারপরে যেতে হবে। তো সেই ব্যক্তিকে যদি আপনি সহায়তা করেন গাড়িতে বা আপনার রুমে, যেখানে আপনি তাকে সহযোগিতা করেন, যদি তার সাথে দেখতে পায় আপনাকে, অবশ্যই আপনাকে পুলিশ আটক করবে। তিন নম্বর যে ব্যক্তির কথা বলা হয়েছে জিয়ারা ভিসা। জিয়ারা ভিসা যারা আছে সেম ওরকমই, তার যদি মেয়াদ শেষ হয়ে যায়, সে যদি এখানে থেকে যায় সৌদি আরবে, যদি তার সাথে আপনাকে দেখে আপনার সব কিছু ঠিক আছে, আকামা আছে, সব কিছু ঠিক আছে, যদি ওই ওই ধরনের ব্যক্তিকে দেখে আপনার সাথে, তাহলে কোন ঠিক আপনাকেও তার মতোই অপরাধের জন্য জেলে নিয়ে যাবে এবং কি মামলা দিবে। দুই নম্বর যেটা, সেটা হলো সৌদি আরবে যারা ভিজিট ভিসা আসে সেম ওরকমই, যদি তার সময় শেষ হয়ে যায়, তিন মাসের বা ছয় মাসের যদি ভিজিট ভিসায় সে আসে, তার সময় শেষ হয়ে গেলে তার সাথে কাউকে দেখতে পেলে তাকে যদি কেউ সহযোগিতা করে সেম শাস্তি হবে। এক নম্বর যে বিষয়টা, সেটা হলো ওয়ান টাইম ভিসা। যারা সৌদি আরবে জেনে অথবা না জেনে ওয়ান টাইম ভিসা, ছয় মাসের তিন মাসের যে ভিসাগুলো আছে, ওই ভিসাগুলোর লোকগুলাকে যদি আপনি সহায়তা করেন, ওয়ান টাইম ভিসার যখন মেয়াদ শেষ হয়ে যায়, তখন ওই ভিসাগুলা ওই লোকগুলাকে যদি আপনি সহযোগিতা করেন, তাহলে সেম আপনার ওই শাস্তি পেতে হবে, জেল হবে, জরিমানা হবে, এমনকি আপনাকে তারা দেশও পাঠিয়ে দিতে পারে, একবারের জন্য দেশও আপনাকে পাঠিয়ে দিতে পারে। সো এই সব লোকদেরকে কখনোই সৌদি আরব অ্যালাউ করে না। আপনি যদি বৈধ হন, আপনি বৈধ হয়েও এই চার ধরনের অবৈধ লোককে যদি আপনি সহযোগিতা করেন, সেম অপরাধ আপনারও হবে। যদিও এখানে হুরুপের লোকের কথা বলা হয় না স্পষ্টভাবে, আগে বলা হয়েছে যে হুরুপের যাদের হুরুপ থাকে কামাতে তাদের যদি সহযোগিতা করে তারও জরিমানা হবে, তো সেটা এগুলার সাথে উল্লেখ করে নাই। যাই হোক, আপনারা ভিডিওটা যত বেশি শেয়ার করতে পারেন ততই আমাদের প্রবাসীদের উপকার হবে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি।